আইফোনের হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিনের প্রবলেম হচ্ছে, এরকম টাইপের যদি আইফোন আপনি ইউজ করে থাকেন, যে ফোনে থার্টিন সিরিজ বা ফোরটিন সিরিজে সব থেকে বেশি প্রবলেম আসছে, সেটা হয়ে গেল আপনার ফোন ইউজ করতে করতে বা ফোন আপডেট দেওয়ার পর হঠাৎ করে এক সপ্তাহ বা দশ দিনের মাথায় দেখছেন গিয়ে ফোনের স্ক্রিন হোয়াইট হয়ে যাচ্ছে, ফোনের স্ক্রিন গ্রিন হয়ে যাচ্ছে, আপনি কোনো কিছু অ্যাক্সেস করতে পারছেন না। তো যখন সার্ভিস সেন্টার নিয়ে যাচ্ছেন একটা হেভি অ্যামাউন্টের কস্ট লাগছে, তো অত খরচা এখানে করার দরকার নেই। আপনারা এর থেকে লো কস্টে আমাদের কাছে সঙ্গে ইনস্ট্যান্ট বসে চোখের সামনে দেখে করে নিয়ে যেতে পারেন। iPhone thirteen pro, thirteen pro max, fourteen, fourteen pro, fourteen pro max. First time খুলে দেখছি এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, ফিটিং কমপ্লিট হওয়ার পর তো এটা দেখতে পারেন আমাদের কাছে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এইটার প্রবলেম ছিল আপনার এই স্ক্রিনটা, যে মেন স্ক্রিনটা আছে কাস্টমারের মেন স্ক্রিন আপনার ফুল ব্ল্যাঙ্ক ছিল, কিছু আসছিল না। জেড ফোল্ড থ্রি কিন্তু এটা জেড ফোল্ড থ্রি, এটা ফোল্ড আছে। তো এই মেন স্ক্রিনটা কিছুই আসছিল না, ব্ল্যাঙ্ক ছিল, আর সামনের স্ক্রিনে টাচ কাজ করছিল না। তো এখন দেখতে পারেন সামনের স্ক্রিন আসছে, টাচও কাজ করছে, প্লাস আপনার স্ক্রিন পুরো কমপ্লিট আছে, স্পিকার, মাইক, অডিও সব প্রপার কাজ করছে। কোনো কোনো ক্ষেত্রে কি হয় আপনার অডিও, স্পিকার, মাইক কাজ করছে না। তো Z fold, Z flip concept একই কাজ করলাম। আরও অনেক বহুত প্রবলেম আছে আইফোনে, ঠিক আছে, আমি বলে শেষ করতে পারবো না, বা অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রেও সেম কেস, তো বলে শেষ করা পসিবল না। আমাদের সাথে এসে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, নিচে দেওয়া নাম্বারে কল করে জিজ্ঞেস করতে পারেন। যদি এরকম কোনো ইনকোয়ারির কিছু দরকার পড়ে আমাদের নাম্বারে কল করুন, আর আমাদের পেজকে ফলো করুন, GS TELECOM SERVICE ইউটিউবে চ্যানেল আছে। এই ফ্লেক্সের জায়গায় যে কানেক্টিভিটি থাকে এখানে রাস্টেড হয়ে যায় না, ফ্লেক্স খারাপ হয়ে যায়। ডিসপ্লেতে দশ হাজার টাকা খরচা না করে আপনি একটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে আপনি ফোনটাকে কমপ্লিট করে নিতে পারেন। ফ্লেক্স বন্ডিং আমাদের এখানে করা হয়, ফ্লেক্স জাতীয় যে কোনো কাজ আমাদের কাছে এ টু জেড পুরো মোল্ড আছে। আইফোনের থেকে শুরু করে অ্যান্ড্রয়েড যে কোনো মোল্ডের আমাদের কাছে কালেকশন আছে, এখানে আমাদের ফ্লেক্স বন্ডিং করা হয়।
আচ্ছা,
সার্ভিস সেন্টার যদি আপনার কোনো ব্যাক গ্লাসের কস্টিং থাউজেন্ড রুপিস পড়েন, তো সেই ব্যাক গ্লাস আপনার টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডে আমাদের কাছে কমপ্লিট করে নিতে পারবেন, এত কমে হয়ে যাবে।
হুম, তাই নাকি? এত কমে? আচ্ছা
অরিজিনাল পাবেন, ডুপ্লিকেট না। তো ওটা হ্যাঙ্গল লোগোতে ছিল, তারপরে আমরা ইউএফএসের উপরে কাজ করছি।
আচ্ছা,
এটা হচ্ছে আইফোনের সেপারেটর মেশিন, ফোনে কোনো ধরনের কোনো ড্যামেজ হয় না, ইন্টারনাল পার্টসের কোনো কিছু না, পারফেক্টলিভাবে এটা সেপারেট করা পসিবল হয়। যে কোনো ডিসপ্লে লাগান আমার কাছে তিন মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা।
হুম,
এটা না যে আপনার রেখে যেতে হবে, এখানে বসে করে নিয়ে চলে যেতে পারে, আপনার ইম্পর্টেন্ট মেসেজ আসবে না, প্লাস টু টোনও কাজ করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো প্রশান্ত শিকদার,
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি রয়েছে?
G S telecom and service.
আচ্ছা, এখানে কেমন টাইপের কাজ ডিল করা হয়ে থাকে?
আমরা অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েড অ্যান্ড আইফোনে যে কোনো ধরনের প্রবলেমের সলিউশন করি। আপনার ডিসপ্লে পিডি থেকে শুরু করে স্পিকার, মাইক, চার্জিং ইস্যু, এটা বেসিক প্রবলেমের মধ্যে পড়ে।
আচ্ছা
আদার্স ধরুন আপনাদের কাছে বেসিক যেমনি এক এক ধরনের প্রবলেম আসে, যেমনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আপনার এখন যে প্রবলেমগুলো আসছে, পোকো সিরিজ ধরুন, এমআই সিরিজ ধরুন, ওয়ান প্লাসের সিরিজগুলো ধরুন, যে আপনার ধরুন রিংটোন বাজছে না বা ফোন সাডেনলি ডেড হয়ে যাচ্ছে, রিস্টার্ট মারছে, এই টাইপের প্রবলেমগুলো। আরও অনেক প্রবলেম আছে ছোটো ছোটো মাইক্রো লেভেলের। আমি বলতে চাই যেগুলো একদম চিপ লেভেলে মাইক্রো লেভেলের যে কাজগুলো আমরা করে থাকি, ধরুন আপনার ফোনে মাইনার কোনো ইস্যু রয়েছে যেটা নেটওয়ার্ক আসছে না, বা আপনার ফোনে কোনো ধরনের কোনো ধরুন সাউন্ডের সিস্টেমের কোনো কিছু ইস্যু আছে বা রিংটোন বাজছে না প্রপারলিভাবে, তো এরকম কোনো মাইনার যদি কোনো ইস্যু থাকে তো আপনারা আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা, তো অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের কাজ করা হয়ে থাকে, মানুষ আপনার কাছে আসবে কেন বা এখানে আসবে কেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। দেখুন ফার্স্ট হয়ে গেল আমরা যে প্রসেস হয় সেই প্রসেসেই কাজ করি প্র্যাকটিক্যালার। এখানে কোনো এক্সপেরিমেন্টের কোনো কনসেপ্ট নেই। আপনি ফোনের প্রবলেম নিয়ে আসবেন, আমরা সেই ফোনে ডায়াগনোসিস করবো প্রপার হয়, ডায়াগনোসিস প্রপার হয়ে চেক করার পর যে কাজটা হয় সেটা কমপ্লিট করে আপনাকে দিয়ে দেওয়া হবে। এক নম্বর। দুই নম্বর হয়ে গেল, আমাদের এখানে আপনি যে কোনো পার্টস লাগান হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পার্টসই পাবেন, কোনো ডুপ্লিকেট পার্টসে কোনো কাজ আমরা করি না।
আচ্ছা আচ্ছা, সবই কি অরিজিনাল হয় না?
যে কোনো ধরনের পার্টস হোক আপনি হান্ড্রেড পার্সেন্টই পাবেন। এখানে সব অরিজিনাল, আমরা ডুপ্লিকেটে ডিল করি না। যা লাগবে আপনি অরিজিনালই পাবেন। যদি কারো রিকোয়ারমেন্ট পরে যদি বলে তো আমরা মার্কেট দিয়ে না লাগে, আমাদের কাছে রেডি স্টকে শুধু অরিজিনালই থাকে, যে কোনো ধরনের পার্টস বলেন।
আচ্ছা, তো এখানকার ঠিকানা কি রয়েছে?
এটা DAKSHINESHWAR মেট্রো স্টেশন বা রেল স্টেশন দিয়ে আপনি নামবেন, নেমেই একটুখানি এগিয়ে আসবেন, যা রাইট সাইডে আমাদের শপ আছে, একদম পাশে।
আচ্ছা, ধরুন অনেকের বাড়ি অনেক দূরে আছে আর কি, সেক্ষেত্রে কি সুবিধা রয়েছে আপনাদের?
হুম হুম ধরুন আমি আপনাদের বাড়ি হতো কলকাতার মধ্যে হতে হবে, যদি আপনাদের কলকাতার মধ্যে যদি ধরুন থাকে বা আপনারা মেট্রো স্টেশনে কোনো জন্য সেকশনে আশেপাশেই থাকেন, তো আমাদের ছেলেরা রয়েছে আপনার হোম সার্ভিস দেবে। তো ফার্স্ট পিরিয়ডে যদি আপনি ফার্স্ট হবে, আপনি আপনারা আমাদের সাথে কল করে কথা বলে নেবেন আপনার ফোনের কি প্রবলেম আছে না আছে। কল করার পর যদি সেরকম পরিস্থিতি মনে হয় তাহলে আমরা আপনাদের কাছে পাঠাবো, আপনার বাড়িতে হোম সার্ভিসও পাবেন, বাড়িতে আপনার ফোন তুলে নিয়ে রিপেয়ার করে আপনার বাড়িতে আবার পৌঁছে দেওয়া হবে।
হোম ডেলিভারি করে দেওয়া হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি করে দেওয়া হবে।
আর যদি কোনো বাড়ি কারো বাড়ি হয় আউট অফ কলকাতা, সেক্ষেত্রে
আউট অফ কলকাতা তাহলে সব থেকে বেস্ট হবে কুরিয়ার করুন। কুরিয়ার করবেন, আমাদের এখানে কুরিয়ার ওয়ান ডেতে ডেলিভার হয়ে যায়।
কুরিয়ার করলে পরে।
ডিটিডিসি পাঠাতে পারেন বা যে কোনো কুরিয়ার আপনার ইন্ডিয়ান পোস্ট দিয়েও পাঠাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম,
আপনার যে কোনো কুরিয়ার দিয়ে পাঠাতে পারেন, আমাদের এখানে ওয়ান ডেতে চলে আসে, বেসিক্যালি প্রবলেম হয় না।
আচ্ছা, আর অনেক ক্ষেত্রে অনেকে চান যে বাল্কে কাজ করাতে, সেক্ষেত্রে?
হ্যাঁ, একদম একদম নিশ্চয়ই। বাল্কে তো আমরা এর আগে আমরা বাল্কেই কাজ করতাম, তো যথারীতি এখন আমরা বাল্কের কনসেপ্টটা ধীরে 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 কমতে থাকছে, এখন কাস্টমার ডাইরেক্ট কানেক্টিভিটি হচ্ছে।
আচ্ছা, হুম,
তো কাস্টমারের এই বাল্কের যে কনসেপ্ট, যে বাল্কের যে রেট প্রাইসটা, সেই প্রাইসেই আমরা এখন ডাইরেক্ট কাস্টমারকে সার্ভিস দিই।
আচ্ছা, মানে এক পিসও করতে পারবেন সেম প্রাইসের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই Same price.
আচ্ছা,
আপনি ধরুন বাল্কে যে কাস্ট কোনো যদি দোকানদার আমাদের কাছ দিয়ে বা শপ হোল্ডার আমাদের কাছ দিয়ে এসে কোনো কাজ করা, ধরুন ডিসপ্লে চেঞ্জ করাচ্ছে, স্পিকার, মাইক, যে কোনো ধরনের কোনো ইস্যু আসতে পারে, কারণ এরকম কোনো স্পেসিফিক প্রবলেম নেই যে কোনো ফোনে স্পেসিফিকভাবে আসে, যে কোনো প্রবলেম আসতে পারে।
এটা তো অনেক বড় সেগমেন্ট একটা আর কি। হুম হুম,
একদম একদম একদম। তো যে প্রবলেমই আসুক না কেন, যে প্রাইসে করে দেওয়া হয় সেই প্রাইসে আমরা ডাইরেক্ট কাস্টমারকে করে দিই, ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি ডিসপ্লে চেঞ্জিং স্টার্টিং প্রাইস কি আছে?
আমি আপনাদের বলে দিই, আমাদের কাছে অ্যাকচুয়ালি কপি ডিসপ্লেতে আমরা কাজ করি না, খুব রেয়ার কেস। কপি ডিসপ্লে হলে হাজার বারোশো টাকার মধ্যে হয়ে যায়, এর মধ্যেই কমপ্লিট করে দেওয়া হয়।
এর কমে অনেক পসিবল অনেক ক্ষেত্রে হয়।
এর কমেও অনেক পসিবল আছে, আপনি সাতশো আটশো টাকাতেও ডিসপ্লে পেয়ে যাবেন, ছশো টাকাতেও ডিসপ্লে আজকে অ্যাভেলেবেল আছে যেহেতু।
হ্যাঁ, হুম,
বাট কপি ডিসপ্লে কনসেপ্টটা হলো আপনার যদি লাগে যদি বলেন তাহলে আমরা করে দিই, কিন্তু আমাদের কাছে আপনি মেনলি সবই অরিজিনালই পাবেন, অরিজিনাল ডিলের উপরেই বেশি আমরা ডিল করি।
আর অরিজিনাল তো অরিজিনালই হয় আর কি।
একদম hundred percent original with guarantee সহ, ওয়ারেন্টি গ্যারান্টি দিন, এই না যে আপনি লাগিয়ে নিয়ে গেলেন ওয়ারেন্টি গ্যারান্টি কনসেপ্ট না, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েই কাজ করা হবে একদম এ টু জেড।
হুম, আচ্ছা,
আমি দেখাতে চাই আমাদের এখানে কিছু প্রবলেম যে ফোন নিয়ে কাস্টমাররা এসেছে, সেটা হয়ে গেল যে দেখতে পারেন স্যামসাংয়ের এটা জেড ফোল্ড থ্রি আছে, দুটোই জেড ফোল্ড থ্রি আছে আমার কাছে পড়ে রয়েছে।
হুম হুম
তো দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্রিন আসছে, কাস্টমারের ফোনের স্ক্রিন আসছে।
হুম হুম
তো ব্যাপার হয়ে গেল এটা টাচ কাজ করছে না, বাট এই ফোনটার অ্যাকচুয়াল প্রবলেম হয়ে গেল মিডিল ফ্লেক্স দিয়ে, এর ডিসপ্লেটাও ব্ল্যাঙ্ক আছে কিন্তু কাস্টমার ডিসপ্লে ভালো আছে।
হুম
তো আপনারা যদি এই ফোনটা নিয়ে সার্ভিস সেন্টারে যান সেক্ষেত্রে কী হয়, আপনাকে পুরো একদম কমপ্লিট ফোল্ডার সহ আপনার চেঞ্জ করা ফর্টি থাউজেন্ড প্লাসের বেশি খরচা পড়ে।
হুম হুম
তো ফর্টি থাউজেন্ড খরচা করার দরকার নেই, সেক্ষেত্রে আপনার অনেক কম খরচা হয়ে যাবে। তো এর যে মিডিল ফ্লেক্সের যে কনসেপ্টগুলো এগুলো আমরা চেঞ্জ করে থাকি। তো আপনারা দেখতে পারেন আমাদের চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা যদি দেখতে চান, এখন তো লাইভ এটা অনেক লং প্রসেস, এটা দেখানো পসিবল না, বাট এই টাইপের প্রবলেম আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আপনারা দেখতে পারেন।
হুম আচ্ছা, আর খুবই কম খরচের মধ্যে হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর খুবই কম খরচার মধ্যে হয়ে যায়।
হুম,
দেখুন আমি আপনাকে প্রাইস ডিসক্লোজ করে দিচ্ছি, এগুলো যে ফ্লিপ আর ফোল্ডের যে সিরিজগুলো আছে সেগুলো আমরা আপ টু সেভেন থাউজেন্ডের মধ্যে কমপ্লিট করে দিই, একদম কমের মধ্যে।
তাই নাকি? এত কমের মধ্যে? আচ্ছা,
ফর্টি থাউজেন্ড খরচা করার দরকার নেই, ফর্টি থাউজেন্ড তো মিনিমাম কস্ট পড়ে, ফর্টি থাউজেন্ড প্লাস পড়ে।
হুম হুম
একটা fold three display forty thousand প্লাসের উপরে দাম আছে।
আচ্ছা,
তো এই সেই খরচাটা করার দরকার নেই, আপনারা সেভেন থাউজেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ফ্লিপের ক্ষেত্রে বলে দিই, ফ্লিপের ক্ষেত্রে একই কনসেপ্ট, ফ্লিপের ক্ষেত্রে এটা ফ্লিপ থ্রি আছে, তো এটারও একই প্রবলেম।
ফ্লিপ থ্রি।
তো প্রবলেমটা আমি দেখি দিয়ে দেখুন ডিসপ্লে এখন পুরো ওকে আছে, ঠিক আছে।
হুম
জাস্ট আমি যদি ফ্লিপ করি এটা
হুম
ডিসপ্লে আর আসছে না, আমি যদি অন করার চেষ্টা করি অন হবে না প্রপারভাবে।
হুম চলে গেল। হুম
এবার ভুতুরে প্রবলেম, এটা কখনো আসছে কখনো আসছে না, কখনো ঠিকঠাক চলছে কখনো ঠিকঠাক।
মানে মাঝে মধ্যে প্রবলেম হচ্ছে এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এর এতে আবার এরকমও প্রবলেম হয় আপনার, হতে পারে আপনি রিঙ্গার কাজ করছে না, অডিও কাজ করছে না, সিমের নেটওয়ার্ক আসছে না, এই ফ্লেক্স দিয়ে ম্যাক্সিমাম টাইপের প্রবলেম আসে।
আচ্ছা,
বিশেষ করে এগুলোতে বেশিরভাগ বেশিরভাগ যে প্রবলেমগুলো আছে সেইগুলো হয়ে গেলো আপনাদের এখন রিঙ্গার কাজ করে না, ঠিক আছে।
হুম হুম
সবথেকে বেশি প্রবলেম হচ্ছে ফোল সিরিজে রিঙ্গার কাজ করে না, ঠিক আছে।
হুম
রিংটোন আপনি যদি ফ্লিপ করেন ডিসপ্লে হয়তো অফ হয়ে গেল বা ডিসপ্লে চালু রইলো কিন্তু রিংটোন কাজ করছে না।
হুম
কদিন আগে আমরা এটা কমপ্লিট করেছি, আপনারা চ্যানেলে দেখতে পারেন, পুরো কমপ্লিট ভিডিওতে দেওয়া হচ্ছে আমাদের।
আচ্ছা, টোটালটা ফিক্সিং এখানে করা হয়, ঠিক করা হয় এখানে আর কি।
একদম একদম এটা হয়ে গেল আমাদের ফোল্ড সিরিজের মধ্যে। এবার আমি কিছু আইফোন সিরিজের মধ্যে কনসেপ্ট ক্লিয়ার করে দিই। আইফোন থার্টিন দিয়ে শুরু করে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত একটা প্রবলেম এখন নতুন মার্কেটে বেরিয়েছে, সেটা হয়ে গেল হোয়াইট স্ক্রিন ডিসপ্লের ইস্যু, গ্রিন স্ক্রিন ডিসপ্লের ইস্যু, পিঙ্ক স্ক্রিন ডিসপ্লের ইস্যু।
খুব
সেই ডিসপ্লে প্রবলেমও আমরা ইনস্ট্যান্ট সলভ করি বসে, আপনি এখানে বসে থেকে কাজ করে নিয়ে চলে যাবেন আধা থেকে এক ঘন্টার মধ্যে।
আর খুব বেশি পরিমাণে হচ্ছে আর কি।
হ্যাঁ, আর আইফোন থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে আমি বলে দিই, যেটা আমার কাছে সব থেকে বেশি আছে থার্টিন প্রো ম্যাক্স, আমি প্রচুর কাজ করেছি thirteen pro max, up to sixty থেকে সেভেন্টি থাউজেন্ড প্লাস ডিসপ্লে আমি অলরেডি রেডি করে কাস্টমার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি। তো আপনারা দেখতে পারেন আমাদের গ্রুপে সব ডেলি পোস্ট হয়। তো জাস্ট প্রবলেমটা আমি খুলে বলে দিই কী ব্যাপারটা। ব্যাপারটা হয়ে গেছে থার্টিন প্রো ম্যাক্সের যে হোয়াইট স্ক্রিন আর গ্রিন স্ক্রিনের যে প্রবলেমটা আসছে আপডেটের পরেই আসছে। আপনি ফোন আপডেট করলেন, আপডেট হওয়ার পর দেখছেন হঠাৎ করে আপনার ডিসপ্লে স্ক্রিনটা হোয়াইট হয়ে গেল বা পিঙ্ক হয়ে গেল। যথারীতি আপনি যদি সার্ভিস সেন্টার নিয়ে যান সেক্ষেত্রে আপনার থার্টি ফাইভ থাউজেন্ড প্লাস খরচা পড়ে। তো এত খরচা করার দরকার নেই, থার্টি ফাইভ থাউজেন্ড খরচা করার দরকার নেই, আপনার ন্যূনতম খরচা এটা আমাদের এখানে হয়ে যাবে। ও তাও আপনাকে বসে ইনস্ট্যান্ট, কোনো ওয়েট করার দরকার নেই, আপনি আধা থেকে এক ঘন্টার মধ্যে রেডি করে আপনার হাতে আমরা দিয়ে দেবো, একদম ইনস্ট্যান্ট হয়ে যাবে, একদম একদম বেশি কোনো টাইম লাগবে না, বেশি কোনো লাগবে না, আধা থেকে এক ঘন্টা জাস্ট একটা কলের ব্যাপার।
আচ্ছা, ইনস্ট্যান্টই হয়ে যাবে আর কি। যদি দূর থেকেও আসেন তাও আপনাকে বেশিক্ষণ ওয়েট করতে হবে না আর কি। এবার যদি রাশ থাকে তো ব্যাপারটা আলাদা, যদি ভিড় থাকে খুব সেটা তো ব্যাপারটা আলাদা একটুখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন এখানে যদি কাস্টমার এসে এখন কাজের যদি প্রেশার থাকে সেক্ষেত্রে আপনাকে তো একটু টাইম অ্যাডজাস্ট করতেই হবে, কিন্তু আমাদের চেষ্টা থাকবে আপনাকে তাড়াতাড়ি করে দেওয়া।
হুম
কারণ সবারই এমার্জেন্সি ব্যাপারটা থাকে।
এক্স্যাক্টলি। হুম হুম
তো এই হলো ব্যাপার। তো এখানে থার্টিন প্রো ম্যাক্সের যে ব্যাপারটা হয়ে গেল, থার্টিন প্রো ম্যাক্স বলুন, থার্টিন প্রো বলুন, একদম যথারীতি ডেলিকার কাস্টমার আমার কাছে কল করে এই প্রবলেমগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে পোকো এক্স থ্রি ফোন রয়েছে, Poco X three, X three pro, Redmi Note ten, Note ten Pro Max, এরকম ভ্যারাইটি এমআর প্রচুর ফোনে এই প্রবলেমগুলো আসছে। প্রবলেমটা আমি বলে দিই, প্রবলেমটা কী হচ্ছে, ফোন চলতে চলতে আপনার ডেড হয়ে যায়, হঠাৎ করে ফোন চলতে চলতে ডেড হয়ে গেল, বা আপনার ফোন চলতে চলতে অডিও স্পিকার মাইক কাজ না করা, বা আপনার ফোনে নেটওয়ার্ক কাজ না করা, এরকম টাইপের প্রবলেম আমাদের এখন যে সময় এই টাইমে আসছে। ফোন আপডেট হওয়ার পরে এই প্রবলেমগুলো প্রচণ্ড পরিমাণে আসে।
অনেক হচ্ছে আর কি,
তো এরকম টাইপের যদি প্রবলেমে আসতে পারেন আমাদের কাছে, আমরা এই টাইপের প্রবলেম সলভ করে থাকি। তো পোকোর শুধু বলে বলবেন, Poco, M I, Samsung, OnePlus এই সিরিজে সব কিছু। ওয়ান প্লাসের কনসেপ্টটা হয়ে গেল, ওয়ান প্লাসে আপনার ক্যামেরা কাজ করে না, ফ্রন্ট আর ব্যাক, এই টাইপেও আমরা সার্ভিস দিয়ে থাকি। পোকো সিরিজের হয়ে গেল ফ্রন্ট আর ব্যাকে ক্যামেরা কাজ করে না, এই টাইপের জবই এই মিলেই ছিল যে প্রবলেমগুলো আসে সবই সিপিইউ দিয়েই প্রবলেম। তো এই সিপিইউ লেভেলে যে প্রবলেমগুলো এগুলো আমরা সলভ করে থাকি দিনের দিনই। আপনি যদি হ্যাঁ ইনস্ট্যান্ট, আপনি সকালবেলার মধ্যে যদি আপনি আমাকে ফোন হ্যান্ড ওভার করে দেন, তো দু থেকে তিন ঘন্টার মধ্যে আমরা রেডি করে আপনার কাছে প্রোভাইড করে দেবো।
ইনস্ট্যান্ট।
যদি কাস্টমারের প্রেশার থাকে সেক্ষেত্রে তো টাইমের অ্যাডজাস্টমেন্ট হতে পারে, আদারওয়াইজ আপনারা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করি। তো পারেন আমার কাছে একটা ফ্লেক্স চেঞ্জিং মেশিন আছে। তো এই ফ্লেক্স চেঞ্জিং মেশিনের কনসেপ্টটা বলে দিই। ফ্লেক্স চেঞ্জিংয়ের মেশিনে কী প্রবলেম হয়, ধরুন আপনার ফোনের অনেক ডিসপ্লে আছে যেগুলো আপনার ভালো আছে, আমি দেখাতে চাই।
হুম হুম ভালো আছে,
ধরুন এই ডিসপ্লেটা আমার ভালো আছে, তো এই ডিসপ্লে কী হয় অনেক সময় ওয়াটার লিকেজের কারণে বলুন বা পুরনো হয়ে গেল অনেক সময় কি এই ফ্লেক্সের জায়গায় যে কানেক্টিভিটি থাকে এখানে রাস্টেড হয়ে যায় না, ফ্লেক্স খারাপ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে না পুরো ডিসপ্লে চেঞ্জ করার দরকার নেই, শুধু ওপরের লেয়ারে ফ্লেক্স চেঞ্জ করলে ডিসপ্লেটা রিপেয়ার করা পসিবল। এবার আপনি যদি একটা প্রিমিয়াম সেগমেন্টের ডিসপ্লে যদি আপনি চেঞ্জ করতে যান, ধরুন আপনি হ্যাঁ অনেক খরচা, আপনি দশ হাজার প্লাসে ধরে রাখুন কোনো ডিসপ্লে পেছনে খরচা আছে মিনিমাম, তো আপনি সেই ডিসপ্লেতে দশ হাজার টাকা খরচা না করে আপনি একটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে আপনি ফোনটাকে কমপ্লিট করে নিতে পারেন ফ্লেক্স বন্ডিং করিয়ে।
অনেক খরচা আর কি। হুম হুম মিনিমাম।
তো আপনার অ্যাজ it is যেরকম ছিল সেরকম হয়ে যাবে।
এক্স্যাক্টলি। আচ্ছা
তো কনসেপ্টটা এটাই ছিল। ফ্লেক্স বন্ডিং আমাদের এখানে করা হয়। ফ্লেক্স জাতীয় যে কোনো কাজ আপনার স্যামসাংয়ের ক্ষেত্রে এজের ক্ষেত্রে হবে, স্যামসাং আপনার ফোল্ডের ক্ষেত্রে হবে, আইফোনের ক্ষেত্রেও হবে। আমাদের কাছে এ টু জেড পুরো মোল্ড আছে, আইফোনের থেকে শুরু করে অ্যান্ড্রয়েড যে কোনো মোল্ডের আমাদের কাছে কালেকশান আছে। এখানে আমাদের ফ্লেক্স বন্ডিং করা হয়, ঠিক আছে।
আচ্ছা হুম আর খুবই ইজি প্রসেসে তাড়াতাড়ি পেয়ে যাবেন কিছুই আর কি।
হ্যাঁ হ্যাঁ খুবই ইজি প্রসেসে ফ্লেক্স বন্ডিংয়ের কনসেপ্টটা ক্লিয়ার করিনি। ফ্লেক্স বন্ডিং একটু আমাদের লং প্রসেসের মধ্যে পড়ে, তো আপনারা যদি দিনের দিনই চান তো আমরা বলবো আগে ভাগে কন্ট্যাক্ট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিন দিনের দিনই হবে কি হবে না।
হুম হুম
কিছু কিছু মডেল দিনের দিন হয়ে যায়, আবার কিছু কিছু মডেল টাইম লাগে।
একটু টাইম লাগে।
হ্যাঁ, এক থেকে দুদিন টাইম লাগে, আবার কিছু কিছু মডেল দিনের দিন হয়ে যায়। কারণ সবথেকে বড় প্রবলেম হলো ফ্লেক্স কালেকশন করা। প্রত্যেক মডেলের ফ্লেক্স মার্কেটে অ্যাভেলেবেল নেই, আমাদের একটু কালেকশন করতে টাইম লেগে যায়, এই হলো ব্যাপার।
হুম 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 হুম
তো বাদ বাকি এই ফ্লেক্স বন্ডিং আমরা করে থাকি। আপনাদের যদি ফ্লেক্সের কোনো কাজ থাকে বলতে পারেন, বা ভেন্ডাররা যারা আমাদের কাছে দেয় কোয়ান্টিটিতে কাজ, তারাও দিতে পারেন আমাদের কাছে, কোনো অসুবিধা নেই, ফ্লেক্সের কাজ আমরা করে থাকি। দেখতে পাচ্ছেন আমার হাতে আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে দুটো। এর ব্যাক গ্লাসগুলো দেখুন খুব বাজেভাবে ভেঙেছে, ঠিক আছে, কিন্তু ফোন চালু আছে।
হুম
এগুলো ব্যাক গ্লাস চেঞ্জ করা পসিবল, এগুলো আমাদের এখানে হয়ে থাকে। আপনি ব্যাক গ্লাস চেঞ্জ করাতে পারেন। আইফোন বলে কোনো কনসেপ্ট নেই, আপনি অ্যান্ড্রয়েডও করতে পারেন। আমাদের কাছে অ্যান্ড্রয়েডও প্রচুর ব্যাক গ্লাসের কালেকশন আছে অরিজিনাল। যেমনি স্যামসাংয়ের এটা ব্যাক গ্লাস আছে hundred percent original Samsung M thirty one, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরকম ব্যাক গ্লাস যদি আপনি দেখতে চান আমাদের কাছে আরও আছে।
আচ্ছা, এগুলো খরচা কেমন কি থাকে করতে গেলে পরে?
এগুলো মিনিমাম খরচা একদম সার্ভিস সেন্টার যা কস্ট তার থেকে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আমাদের কাছে রেডি হয়ে যাবে।
আচ্ছা,
সার্ভিস সেন্টার যদি আপনার কোনো ব্যাক গ্লাসের কস্টিং থাউজেন্ড রুপিস পারেন, তো সেই ব্যাক গ্লাস আপনার টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডে আমাদের কাছে কমপ্লিট করে নিতে পারবেন, এত কমে হয়ে যাবে।
হুম, তাই নাকি? এত কমে? আচ্ছা,
অরিজিনাল পাবেন, ডুপ্লিকেট না। ডুপ্লিকেট বললে আলাদা কনসেপ্ট, কিন্তু অরিজিনাল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যে কোনো ব্যাক গ্লাস বলুন, রিয়েলমি বলুন, ওয়ান প্লাস বলুন, পোকো বলুন, মোটামুটি স্টকে আমাদের কাছে আছে।
সব কিছু স্টকে পেয়ে যাবেন আর কি।
তো ব্যাপার হলো আমাদের গোডাউন আছে ওই সাইডে, ওখানে আমাদের কাছে মাল পুরো কমপ্লিটলি স্টকে আছে। এটা আমাদের ওয়ার্কশপ, তো ওয়ার্কশপের যে প্রসেস সেগুলো আমাদের আপনাকে দেখাচ্ছি আমরা।
আচ্ছা,
তো আমাদের এখানে কিছু কিছু কাজ হচ্ছে, আমাদের টেকনিশিয়ানরা যে কাজগুলো করছে, আমার এই টেকনিশিয়ান রেডমির ফোনের ওপরে কাজ করছে। তো রেডমি ফোনের প্রবলেম হলো কাস্টমার ফোন ইউজ করতে করতে ডেড হয়ে গেছিলো হঠাৎ করে, তো ওই ফোনটার ওপরে উনি কাজ করছে, তো ওটা চেক করছে।
হুম হুম,
আর এখানে একজনের আমাদের এই রেডমির ফোনটা কোনো এক কাস্টমার কোনো জায়গায় দেখিয়েছিলেন, তো দেখানোর পর উনি সিপিইউর উপরে কাজ করেছে, বাট সিপিইউ সাকসেসফুল হয়নি রিভলভ করার পর, তো ওটা হ্যাং অন লোগোতে ছিল।
আচ্ছা,
তারপরে আমরা ইউএফএস এর উপরে কাজ করছি। তো ইউএফএস কনসেপ্ট হয়ে গেল। ইউএফএস মানে মেমোরি আইসি, মেমোরি আইসিতে কোনো ব্যাড হেলথের ইস্যু আছে, তো ব্যাড হেলথের ইস্যুটা সলভ করা হচ্ছে। এটা একদম চিপ লেভেলে, মাইক্রো লেভেলের কাজ। এখানে আমাদের এই ফোনটা আছে আপনার রেডমি রেডমি নাইন পাওয়ার, এটা গ্লাস চেঞ্জ হচ্ছে।
হুম হুম
এটা দেখাতে যায় একটা জিনিস, আপনাদের এরকম টাইপের প্রবলেম হয়ে থাকতে পারে।
হুম হুম,
তো এটা হয়ে গেছে আপনার ডিসপ্লে পুরো ওকে আছে, বাট ওপরের যে গ্লাসটা আছে সেটা আপনার ভেঙে গেছে।
আচ্ছা,
তো এই কন্ডিশনে পুরো ডিসপ্লে চেঞ্জ করার দরকার নেই আপনার। আপনি ডিসপ্লে না চেঞ্জ করে শুধু গ্লাস চেঞ্জ করে ফোনের প্রবলেম সলভ করে নিতে পারেন।
হুম
আপনার ডিসপ্লে দেখুন টাচ ওকে কাজ করছে, ডিসপ্লে পুরো ওকে আছে।
হুম হুম,
হুম, তো এরকম টাইপের যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে তো আপনারা নিয়ে আসতে পারেন, আমাদের এখানে হয়ে থাকে।
ইজিলি আসতে পারেন।
টিএফটি ডিসপ্লে বলুন, অ্যামোলেড ডিসপ্লে, সব ডিসপ্লের উপরে আমরা কাজ করে থাকি গ্লাস চেঞ্জে। এজ ডিসপ্লের উপরেও আমরা কাজ করে থাকি, ঠিক আছে।
হুম হুম,
তো এর গ্লাস চেঞ্জ করলে প্রবলেম সলভ হয়ে যাবে। দেখতে পারেন আমার হাতে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স রয়েছে, এটা আমরা ডেড কন্ডিশনে রিসিভ করেছি কাস্টমারের কাছ দিয়ে। তো এই ফোনটা কাস্টমারের ডেড হয়ে গেছে, তো যে প্রসেসে আমরা চেক করি সেই প্রসেসটা আপনাকে বলবো। তো আমরা প্রথমে এই ফোনটা আমরা ডিসপ্লে খুলে রেখেছিলাম, জাস্ট আমি দেখাতে চাই। তো মাদারবোর্ডে যদি আমরা কোনো কাজ করি, মাদারবোর্ড চেকিং করার সময় আমরা কী প্রসেসে কাজ করি, মাদারবোর্ডটা কীভাবে খুলি, কীভাবে সেপারেট করি, যে টুলসগুলো আমরা ইউজ করি সেই টুলসগুলোর ব্যাপারে বলবো। এটা হচ্ছে মেন মাদারবোর্ড আছে, এটা এ ফিফটিন সিপিইউ লাগানো রয়েছে আইফোনের। এটা আমরা কীভাবে সেপারেট করি আপনাকে লাইভ দেখাবো আমি একটা, যে প্রসেসে আমরা কাজগুলো করি।
মানে এইসব কাজ কলকাতাতে খুব কম জায়গাতেই করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তো আপনারা আমাদের এখানে করাতে পারেন, চিপ লেভেলের এ টু জেড পুরো কমপ্লিট কাজ করানো হয়। এটা হচ্ছে আইফোনের সেপারেটর মেশিন, হ্যাঁ এটা প্রিমিয়াম লেভেলের আছে।
হুম
তো এতে কি হয়, ফোনে কোনো ধরনের কোনো ড্যামেজ হয় না, ইন্টারনাল পার্টসের কোনো কিছু না, পারফেক্টলিভাবে এটা সেপারেট করা পসিবল হয়। তো এটা দিয়ে আমরা হচ্ছে হিট চালু করি, হিট মেজারমেন্ট করা হয়।
হুম হুম
তো এটা কত হিটে খুলতে হবে একটা নিয়ম আছে, এক একটা মডেলে এক এক রকমের হিট মেজারমেন্টের কনসেপ্ট থাকে। তো এটা আমরা দুশো কুড়িতে খুলবো, খুবই দুশো কুড়িতে খুবই ইজিলি খুলে যায়। তো এটা খোলার জন্য আমরা দেখবো এটা হিট হচ্ছে হালকা, হ্যাঁ। তো এটা আমরা সেপারেট করব, এটা আপার লোয়ার দুটো ব্লেড আছে, এটা হিট কমপ্লিট হয়ে গেছে।
হুম, হিট হয়ে গেছে। হুম
আমরা এই পেস্টটা লাগাচ্ছি যাতে ইজি খুলে যায় এই কারণে।
হুম
দেখুন পেস্টটা লাগানোর পরে খুব সুন্দরভাবে ইজিলি খুলে যাবে এটা।
এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্সের আপার বোর্ড, হুম এটা হচ্ছে লোয়ার বোর্ড।
হুম হুম
এতে বেসব্যান্ড আইসি থাকে, নেটওয়ার্ক মেটওয়ার্ক সেকশনে যদি কোনো এসে হয়, সিমের নেটওয়ার্কের যদি কোনো প্রবলেম হয়, ঠিক আছে, তো এখান দিয়ে ম্যাক্সিমাম টাইপের প্রবলেম আসে লোয়ার বোর্ড দিয়ে।
হুম আচ্ছা।
তো লোয়ার বোর্ডে যদি এরকম কোনো প্রবলেম থাকে তো আমাদের এটা সেপারেট করেই কাজ করতে হয়।
হুম আচ্ছা, এবং ইজিলি প্রবলেমটা সলিউশন করা যায় আর কি।
হ্যাঁ, ইজিলি প্রবলেমটা সলিউশন করা। আইফোনে কাজ করতে হলে যদি সেপারেটার না থাকে কাজ করা পসিবল না। এইসব সিরিজে আপনাকে সেপারেটার লাগবেই। যদি সেপারেট না করে আমরা কাজ না করি তাহলে ফল ফাইন্ডিং, হ্যাঁ প্রপার ফল ফাইন্ডিং করা যায় না।
হুম কাজটা খারাপ হয়ে যাবে।
থার্টিন প্রো ম্যাক্সের বোর্ড আছে, তো এটা আমরা চেক করবো, ডায়াগনোসিস করবো, ফোনটাকে রেডিও করে দেবো।
হুম হুম তো আপনার কাছে আইফোনের স্টক কী রয়েছে?
তো আপনারা দেখতে পারেন আমার কাছে আইফোনের ডিসপ্লে কালেকশন আছে। আইফোন সিক্স এস থেকে শুরু করে ছোটো মডেল থেকে শুরু করে ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমার কাছে স্টকে আছে।
সব পেয়ে যাবেন।
তো এটা দেখতে পারেন এখন যেটা সব থেকে বেশি রানিং মডেল আছে iPhone thirteen pro max, hundred percent original আছে এটা।
আচ্ছা।
iPhone thirteen pro max hundred percent original with warranty সহ।
হুম হুম আচ্ছা,
iPhone thirteen pro max, twelve pro max আছে, এটা আইফোন ফোরটিন আছে,
সব স্টকে পেয়ে যাবেন এগুলো। হুম হুম ফোরটিনের এটা।
হুম আইফোন ফোরটিন আছে, স্টকে রয়েছে, hundred percent original with warranty সহ।
হুম আচ্ছা,
আপনি দেখতে পারেন এরকম আমাদের কাছে আরও আছে। এটা আইফোন থার্টিন আছে, হুম আইফোন থার্টিন আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
থার্টিন।
তো এইগুলো পাবেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের উপরেই আমরা কাজ করি। এটা আইফোন এক্স এক্স ম্যাক্স আছে, তো আইফোন এক্স এক্স ম্যাক্সও খুব পরিমাণে কাস্টমার এখন আসছে আমাদের কাছে ডিসপ্লে চেঞ্জের জন্য।
আচ্ছা, এগুলো ইনস্ট্যান্ট স্টক পেয়ে যাবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট আমাদের কাছে স্টকে আছে, আপনি বসি থেকে করে নিয়ে যেতে পারেন। এবার আমি বলে দিই ডিসপ্লে চেঞ্জ করলে প্রবলেমটা কী হয়। আপনি যখন লোকাল কোনো জায়গাতে ডিসপ্লে চেঞ্জ করবেন প্রবলেম কী হয়? প্রবলেম হয়ে যায় কি আপনার টু টোন আসে না, ইম্পোর্টেড মেসেজ বলে একটা অপশান আসে, দেখবেন বারবার শো করবে আপনার স্ক্রিনের ওপরে। তো এরকম টাইপের কোনো প্রবলেম আমাদের এখানে হয় না। আপনার ইম্পোর্টেড মেসেজও আসবে না, টু টোনও আসবে আপনার ফোনের মধ্যে। টু টোনের যে প্রবলেমটা এটা আমরা সলভ করে দিই এখান দিয়ে। আর ইম্পোর্টেড মেসেজ যেহেতু আপনি অরিজিনাল ইনস্টল করেছেন সেই জন্য এই ধরনের কোনো ধরনের কোনো প্রবলেমের কোনো আশা নেই। তো আমরা যে টুলসটা ইউজ করি আপনি দেখতে পারেন আমার কাছে আইফোন অরিজিনাল ডিসপ্লে আছে কি লোকাল ডিসপ্লে আছে তার ভ্যারাইটি চেক করার জন্য।
আচ্ছা,
হুম তো যে টুলসটা আমরা ইনস্টল করি আমি আপনাকে লাইভ দেখাচ্ছি একটা স্ক্রিনের উপর।
এখানে কানেক্ট করে।
এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে কি ফোরটিন যাই থাক, এটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে আমি জানি, কিন্তু এর ডিটেলস অরিজিনাল আছে ডুপ্লিকেট আছে যাই থাক, এটা আমাদের এখানে দেখা পসিবল। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার স্ক্রিনে দেখতে পারেন। অলরেডি আমি রিড করে রেখেছিলাম জাস্ট, কিন্তু আমি আরেকবার রিড করে দেখাচ্ছি।
আচ্ছা, দেখুন খুলে দেওয়া হলো।
হুম এটা আমি খুলে রাখলাম, দেখুন iPhone thirteen pro max display I C number, two tone number এখানে চলে এসেছে, display touch I C number, M T S N number, L C D touch I C number.
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি অরিজিনাল হয় তো এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার আসবেই, হ্যাঁ নাহলে আসবে না।
তবেই আসবে, নাহলে আসবে না।
কপিতে এগুলো নীল থাকে, জিরো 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 থাকে, ঠিক আছে। কপির ক্ষেত্রে এটা কি হয়, যখনই এটা অরিজিনাল হয় না, হ্যাঁ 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 একদম কাস্টমার নিজেও চেক করে নিতে পারে।
মানে কাস্টমারকে চেক করে দেখিয়ে তারপরে এটাকে ফিক্স করা হবে।
আর এটা আপনার জেনুইন প্রোডাক্টেই এগুলো আসে,
আর এগুলো কি কোনো ওয়ারেন্টি থাকে? কোনো ওয়ারেন্টি বা কিছু?
একদম ওয়ারেন্টি দিয়ে কাজ হয়। আপনি আইফোনে যে কোনো ডিসপ্লে লাগান, আমার কাছে তিন মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা।
আচ্ছা, কদিনের? হ্যাঁ, আচ্ছা,
আইফোনের ডিসপ্লেতে তিন মাসের ওয়ারেন্টি পাবেন, আর ইনস্ট্যান্ট পসিবল।
হুম,
এটা না যে আপনার রেখে যেতে হবে, আইফোনে যে কোনো ডিসপ্লে আপনি এখানে বসে করে নিয়ে চলে যেতে পারেন।
আচ্ছা
আপনার ইম্পর্টেন্ট মেসেজ আসবে না, প্লাস টু টোনও কাজ করবে আপনার।
আচ্ছা, আপনি তো ফোল্ড তো দেখালেন, স্যামসাং ফোল্ড, ফোল্ডের একটা প্রবলেম খুব হচ্ছে, হিঞ্জ প্রবলেম।
হুম হুম ফোল্ডের যে হিঞ্জ প্রবলেমটা হচ্ছে, যেটা আপনার ধরুন ফোন ইউজ করতে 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 ফোনের কাস্টমারে কী হয়, আমি দেখাতে চাই, এখানে আমার কাছে ফোল্ডের ফোন রয়েছে কিছু, জেড ফোল্ড থ্রি।
আচ্ছা, হুম
তো কাস্টমার ফোন ইউজ করতে করতে কী হয়, কাস্টমার যখন এই ফোনটা এভাবে ইউজ করে না, তো ইউজ করতে করতে এখানে হিঞ্জ থাকে, এই হিঞ্জগুলো কী হয়, জয়েন্টের ব্যাপার থাকে।
হুম হুম
এবার ছোটো যে হিঞ্জগুলো থাকে, যে জয়েন্টের ব্যাপার থাকে, এখান দিয়ে লাইন যখন কেটে যায় বা কোনো ধরনের ধরুন আপনার কানেক্টিভিটি ক্রস হয়ে যায়, কানেক্টিভিটি ইস্যু হয়ে যায়, তখন কি হয়, ডিসপ্লে প্রবলেম আসে, ডিসপ্লে আসে না, সামনে ডিসপ্লে আসে না, অডিও স্পিকার মাইক, এই টাইপের যে প্রবলেমগুলো পুরো।
ইস্যু হলো বা পুরো বন্ধ হয় না।
আর আরেকটা জিনিস যেটা হয়ে গেছে, যেটা হিঞ্চের প্রবলেম, সেটা হয়ে গেল আপনার যখন আপনার পুরোপুরি যখন দেখুন এই ফোনটা পুরোপুরি না, আমি যদি ফুল প্রেশার দিই তাও দেখবেন হালকা গ্যাপ হয়ে রয়েছে মিডিলে, ঠিক আছে, পুরোপুরিভাবে এটা বসছে না।
হুম হুম হুম
তো এরকম যদি হিঞ্চের প্রবলেম হয়, আপনার পুরো যদি ফোল্ড করলেও আপনার ফোন যদি পুরো ফোল্ড না হয় বা পুরো একদম কমপ্লিট ফ্ল্যাট না হয়, সেক্ষেত্রে এরকম প্রবলেম আমরা সলভ করে থাকি।
আচ্ছা,
এর মিডিলের যে হিঞ্জগুলো থাকে সেগুলো আমরা চেঞ্জ করে থাকি।
মানে ফোনের জগতের এ টু জেড মানে সলিউশন বলতে পারেন আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ একদম এ টু জেড সলিউশন আমরা করে থাকি।
হুম
আপনার স্যামসাংয়ের জেড ফোল্ড হোক, জেড ফ্লিপ হোক, ফ্লিপে হলেও এই প্রবলেম আমরা সলভ করে থাকি।
হুম আচ্ছা,
ফ্লিপের কনসেপ্টে এই প্রবলেম আমাদের কাছে সলভ হয়ে থাকে। তো ফ্লিপের কিছু জিনিস আমি দেখাতে চাই।
হুম
এটা স্যামসাং জেড ফ্লিপ থ্রি আছে। তো কাস্টমারের এটা ডিসপ্লে আমি সেপারেট করে রাখাই রয়েছে।
হুম
তো প্রবলেমটা কী হয়, আপনি যখন ফোনটাকে ফোল্ড করেন দেখুন প্রপার কিন্তু ফোন ফোল্ড হয়ে যাচ্ছে, বাট আপনি যখন এটাকে ফ্ল্যাট মোডে নেন কিন্তু আপনার পুরো ফ্ল্যাট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, একটা গ্যাপ রে, হ্যাঁ হুম
দেখুন এখানে গ্যাপ হয়ে রয়েছে আর পুরো কমপ্লিট হচ্ছে না। তো এই টাইপের যে এখানে যে হিঞ্জগুলো থাকে, এই টাইপের যদি কোনো প্রবলেম হয় তো এখানে হিঞ্জ চেঞ্জ করা পসিবল, এটাকে পুরোপুরি কমপ্লিটভাবে সলভ করা যায়। যদি হিঞ্জ চেঞ্জ নাও হয় তো কমপ্লিট ফ্রেম সহ কমপ্লিট বডিও আমরা চেঞ্জ করে থাকি।
আচ্ছা, মানে যার যেমন কন্ডিশন তার উপর ডিপেন্ড করবে আর কি।
Flip three, flip four, flip five যাই থাক, হ্যাঁ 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 হিঞ্জ চেঞ্জ করেও হয়ে যায়, seventy five percent problem solve হয়ে যায়। যদি না হয় সেক্ষেত্রে আমরা কমপ্লিট বডিও চেঞ্জ করে থাকি। তো কমপ্লিট বডি চেঞ্জ করতে চাইলে আপনারা আমাদের কাছে আসতে পারেন। দেখতে পারেন একটা কাস্টমার লাইভ আমাদের কাছে এসেছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স নিয়ে, যার হোয়াইট স্ক্রিন ইস্যু। তো স্যারের সাথে আমরা দেখাবো। স্যার কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি আজ বেহালা, কলকাতা থেকে।
হ্যাঁ
আচ্ছা, এই প্রবলেম কবে থেকে হচ্ছে আপনার?
এই প্রবলেম বিগত আগামীকাল থেকে হয়েছে।
আচ্ছা, কি প্রবলেম হচ্ছে?
হঠাৎ হোয়াইট স্ক্রিন হয়ে গেছে।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান ভেরিয়েন্ট না বাইরের?
Indian variant.
Indian ভেরিয়েন্টের মধ্যে। আর কোথাও কি ফোনটা দেখিয়েছেন না প্রথমে এখানে এসেছেন?
না, প্রথম এখানে এসেছি আমি।
তো এত জায়গা ছেড়ে এখানে এলেন কেন, বেহালা থেকে ছেড়ে?
আমি আপনাদের ইউটিউবে দেখলাম চ্যানেল, অনেক রকম ভালো এ পেয়েছি,
হুম
আচ্ছা,
রেটিং পেয়েছি, তাই জন্য।
রিভিউ হয়তো দেখেছে স্যার, আর আমরা থার্টিন প্রো ম্যাক্সে এরকম টাইপের ফোনে আমরা বহুত মডেলে কাজ করেছি, সলভ করে দিয়েছি কাস্টমারদের, কাস্টমাররা হ্যাপি হয়ে গেছে।
হুম
তো কাস্টমারে এখন তো যদি আপনি ডিসপ্লে যদি চেঞ্জ করতে যেতেন, সার্ভিস সেন্টারে গেছিলেন কি আপনি?
না, আমি যাইনি।
হ্যাঁ, সার্ভিস সেন্টারে গেলে ডিসপ্লের যে কস্টিং আছে thirty five thousand plus original display minimum cost আছে।
হুম আচ্ছা
আর আপনি যদি ডিফল্টও যদি আপনি ফোনটা যাদের কাছে চেক করাতে যান সার্ভিস সেন্টারে, তো ওরা একটা বেসিক চার্জেস নেয় পনেরোশো সামথিং কিছু টাকা, তো বেসিক চার্জেস থাকে। তো স্যাররা সফটওয়্যার মেরে দেখে আইফোন সার্ভিস সেন্টারে, তো ওদের যদি সফটওয়্যার এসে যেতে এসে গেলো, যদি না হয় তাহলে এই প্রবলেমই সলভ করতে হয়।
হুম আচ্ছা, তো আপনাকে এখানে কস্টিং কি বলা হয়েছে এখানে?
তো যথারীতি এই কনস
এখানে বলা হয়েছে থ্রি থাউজেন্ড অনলি।
আচ্ছা, তিন হাজার টাকার মধ্যে করে দেয় বলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম থ্রি থাউজেন্ডের মধ্যে আমরা এটা কমপ্লিট করে দেবো স্যারের। তো থার্টিন প্রো ম্যাক্সটা আমরা স্যারের কাছ দিয়ে নেবো আর প্লাস কমপ্লিট করে দেবো। তো আপনারা দেখতে পারেন থার্টিন প্রো ম্যাক্সটা স্যারের কাছ দিয়ে আমি নিচ্ছি। হোয়াইট স্ক্রিনের ইস্যু আছে এটা, তো এটা আমরা প্রবলেম সলভ করে দেবো।
হুম, আচ্ছা,
তো এটা আমরা এক ঘন্টার মধ্যে প্রবলেম সলভ করে স্যারের হাতে দিয়ে দেবো আমরা, যত তাড়াতাড়ি সম্ভব। দেখুন আপনাদের সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা থার্টিন প্রো ম্যাক্স হয়ে গেছে, ফোনটা রেডি হয়ে গেছে, কাস্টমারের ফোনে ডিসপ্লে এসে গেছে। আমাদের স্যারের ডিসপ্লে ওকে আছে, এখন কোনো অসুবিধা নেই। স্যারের লক ছিল হয়তো, হোয়াইট স্ক্রিন কন্ডিশন, অনেক সময় পাসওয়ার্ড করলে টাইমিং চলে আসে, তো কোনো অসুবিধা নেই। বাট এটা দু ঘন্টা তিন ঘন্টা পরে এটা আনলক করলে ফোন চালু যাবে। তো স্যার আপনি দেখে ওকে তো একদম একদম ওকে, ফোন ডিসপ্লে চলছে।
একদম। হুম, খুব খুশি। হ্যাঁ,
যাক, এরপরে যদি স্যারের কোনো ধরনের কোনো ইস্যু হয় ডিসপ্লেতে, তো আমাদের সাথে নিশ্চয়ই কন্ট্যাক্ট করবে। তো এই টাইপের প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে আসতে পারেন। তো স্যার আমাদের কোথা দিয়ে এসেছিলেন আরেকবার বলুন?
বেহালা কলকাতা থেকে এসেছিলাম।
বেহালা কলকাতা দিয়ে স্যার আমাদের এসেছিলো এখানে। তো স্যার আমাদের কতক্ষণের মধ্যে করে দিয়েছি আপনাকে এরকম?
In thirty minutes.
Under thirty মিনিটসের মধ্যে আমি করে দিয়েছি। এদিক ওদিক দু কথায় হয়তো টাইম চলে গেছে, বাট আন্ডার থার্টি মিনিটসের মধ্যে আমি এটা কমপ্লিট করে স্যার হাতে দিয়ে দিয়েছি। তো আপনার যদি এরকম প্রবলেম হয়ে থাকে আমাদের কাছে আসতে পারেন। GS TELECOM SERVICE, Dakshineswar metro স্টেশনের একদম পাশে। Samsung Z Flip, Z Fold, যে কোনো ধরনের মডেল হোক, এই টাইপের প্রবলেম যদি হয়ে থাকে তো আপনারা আমাদের GS TELECOM SERVICE Dakshineswar metro স্টেশনের পাশে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
বা গুগল সার্চও করতে পারেন, সার্চ করলেও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, গুগলে সার্চ করতে পারেন GS TELECOM SERVICE, গুগল ম্যাপে আপনার শো করবে, আপনারা সার্চ করে দেখতে পারেন।
Exactly. Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখা আবার ভিডিওর সঙ্গে।
একদম thank you so মাচ এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you, <laughs> thank you.
অতনুদা আমাদের কাছে এসেছে।